এখানে দিন রাত এক করে মা দুর্গাকে জীবন্ত করে তুলছেন ব্যস্ত শিল্পীরা। কেউ খুব যত্নে একটি একটি করে ধান বসাচ্ছেন প্রতিমার গায়ে, কেউ অবাক হয়ে দেখছেন ধানের সোনালি আভা। যদি একটুও নড়ে যায় কোনো ধান, আবার নতুন করে বসানো হচ্ছে ঠিক আগের জায়গায়। যেন মাটির গন্ধ আর পুজোর সুরে মাতোয়ারা পুরো গ্রাম।
আমি আগে দেখতাম ইন্ডিয়াতে অনেক রকমের কাজ করা হইতো, কিন্তু এবারে বাংলাদেশে প্রথম দেখতেছি ধান দেয়া কারুকাজ করা হইতে আছে। এটা দেখে আমার খুব ভালো লাগতেছে। পরে পালাদের সাথে জিজ্ঞাসা করলাম যে এটা করতে কেমন পরিশ্রম লাগে, তারা বলে খুব অনেক পরিশ্রম লাগে, অনেক সময় লাগে। আর আমি বললাম যে এটা দর্শকে দেখে তো খুব আনন্দ উপভোগ করবো।
শরীয়তপুরের ঘোষপাড়া দুর্গা মন্দিরে দেখা যায় এমন দৃশ্য, যেখানে মাটি বা রঙের তুলিতে নয়, ঠিক যেন শস্যক্ষেতের মাঝে জেগে উঠেছেন দেবী।
মনে হয় ইন্ডিয়ার ভিতরে হয়, আমরা এই ভোজেশ্বর, শরীয়তপুর ভোজেশ্বর আমরা আমরা আর কি এটা নতুন করে করছি। আমরা আশা করি আমরা এই মসুরা ঘোষপাড়া এবার ফার্স্ট হবে।
এই প্রতিমার পেছনের কারিগর খুলনার পাইকগাছার রাজীব সর্দার। পঁচিশ বছর ধরে প্রতিমা গড়ছেন তিনি, তবে এভাবে ধান দিয়ে কাজ তার এবারই প্রথম।
আমরা এখানে দীর্ঘ তিন মাস ধরে কাজ করছি, ছয়জন শিল্পী। এবার মাকে ধান দিয়ে সাজানো হচ্ছে।
যদিও এখনও কাজ শেষ হয়নি পুরোপুরি, তবুও মাকে দেখতে মন্দিরে ভিড় করছেন আশপাশের মানুষজন।
দিন কাজ চলতেছে, তারা সারাদিন কাজ করতেছে, আর দশ বারো দিন বাকি আছে, তাদের কাজ তারা চালাই দিতেছে।
প্রতি বছরই দর্শনার্থীদের ভিন্ন কিছু দেখানোর চেষ্টা থেকেই এই উদ্যোগ বলে জানান সংশ্লিষ্টরা।
একটি বিষয় হচ্ছে নড়িয়া উপজেলার ভোজেশ্বরে বেশ সমাগম ঘটে, ওখানটায় সবচেয়ে বেশি দর্শনার্থী, ওখানে চারটা পূজা বেশ বড়, যে কারণে ওখানে যাতে সার্জেন্ট বা ট্রাফিক ব্যবস্থা একটু জোরদার করা হয় এবং দূরে বন্ধ থাকে গাড়ি ঘোড়ার যাতায়াত, সেই ব্যবস্থা এসপি মহোদয় গ্রহণ করবে বলে আশ্বাস দিয়েছেন।
এবারের পুজোয় তাই ধানের প্রতিমা শুধু দর্শনীয় নয়, হয়ে উঠেছে শস্যের সঙ্গে আধ্যাত্মিকতার এক অপূর্ব সংযোগ। News desk, R T V.